পর্দা নামলো সিটি IT mega fair দুই হাজার চব্বিশ। BCS computer City IDB ভবনের পঁচিশ বছর পূর্তিতে এই মেলার আয়োজন করা হয়েছিল। মেলাকে কেন্দ্র করে BCS computer City সেজেছিল বর্ণিল সজ্জায়। চলুন সেটা দেখে নেওয়া যাক। মেলার পার্টনার হিসেবে ছিল Asus, Dahua, Gigabyte, Hikvision, H P, Lenovo, M S I এবং দেশি ব্র্যান্ড smart. মেলায় উপস্থিত ছিল গ্লোবাল ব্র্যান্ড পিএলসির deputy managing director Jashim uddin Khandoker. এ সময় তিনি মেলার বিভিন্ন স্টল এবং প্যাভিলিয়ন পরিদর্শন করেন। এ সময় আরও উপস্থিত ছিল asus বাংলাদেশের বিডিএম আল ফুয়াদ এবং Lenovo বাংলাদেশের বিডিএম হাসান রিয়াজ জিতু সহ গ্লোবাল ব্র্যান্ড পিএলসির ঊর্ধ্বতন কর্তৃপক্ষবৃন্দ। এ সময় তিনি মেলার প্যাভিলিয়ন পরিদর্শন করেন এবং সকলের সাথে কুশল বিনিময় করেন। মেলার প্যাভিলিয়ন পরিদর্শন শেষে বিসিএস কম্পিউটার সিটির বিভিন্ন পার্টনার হাউসগুলো পরিদর্শন করেন এবং সকলের সাথে কুশল বিনিময় করেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে city it mega fair দুই হাজার চব্বিশের সম্পূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির থাকছি। সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো আমি রাজু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।